Sunamganj এর মদনপুর-দিরাই আঞ্চলিক সড়কে দুই যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে বিশ জন যাত্রী আহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন এক চালক। রবিবার দুপুর দুইটায় শান্তিগঞ্জ উপজেলার জয়কলস ইউনিয়নের গাগলী গ্রামের ইউপি সদস্য ছৈফুজ্জামানের বাড়ির সামনে এই সংঘর্ষের ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা না গেলেও আহতদের উদ্ধার করে Sunamganj সদর হাসপাতালে পাঠিয়েছেন স্থানীয়রা। আশঙ্কাজনক অবস্থায় চালক আলীম উদ্দিনকে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে শান্তিগঞ্জ ফায়ার সার্ভিস। আলীম উদ্দিন Sunamganj সদর উপজেলার মদনপুর গ্রামের জলিল মিয়ার ছেলে। অন্যান্য আহতদেরকে দ্রুততার সাথে হাসপাতালে পাঠানোর কারণে তাদের নাম পরিচয় জানা যায়নি। শান্তিগঞ্জ ফায়ার সার্ভিসের ইনচার্জ মো আলমগীর হোসেন বলেন, খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছে পা আটকে থাকা গুরুতর আহত চালক আলীম উদ্দিনকে উদ্ধার করে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছি। অন্যান্য আহতদের আমরা পাইনি, স্থানীয়রা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছেন। গাড়িগুলো রাস্তা থেকে সরানো হয়েছে।